বসে পান করা সুন্নত, আর জমজমের পানি দাঁড়ায় পান করা সুন্নত। সব পানি বসে পান না করলে আপনার কিডনিতে সমস্যা হবে, আর জমজমের পানি দাঁড়ায় পান না করলে আপনার কিডনিতে সমস্যা হবে। বুঝে যেতে হবে। জমজমের পানি রিফাইন করে আল্লাহ পাঠিয়েছে। আমার নবীকে আল্লাহ রিফাইন করে পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়ে বলছেন, আমার এই নবী তোমাদেরকে পবিত্র বানাবে। যাও, নবী পবিত্র, উম্মতকে পবিত্র বানাইতে যাবে। এজন্য নবীর জীবনে কোনো গুনাহ আছে? নাই। আমাদের দেশে একদল আছে না, বুকে হাত বেঁধে নামাজ পড়ে, আমিন দিছে একটা চিৎকার, ভালো চিৎকার টিৎকার দিছে, সৌদি আরব থেকে শিখে টিকে আসছে আর কি, বুঝছেন না? সৌদি আরবে চাকরি করতে গেছে, যাওয়ার পরে বাস মোটামুটি খুব ধরে বেঁধে একবারে হাতে ধরে মুরিদ বানাই দিচ্ছে, খুব মুরিদ বানাই দিয়ে বাংলাদেশে মসজিদে খালি গুতলা গুতলি লাগিয়েছে। ওর কাজে খালি মসজিদে এসে ফেতনা বাঁধানো। 1450 বছর ধরে আমরা ঠিক নামাজ পড়তেছি, তুই আবার সৌদি ফেরত হয়ে আমার দেশে এসে নামাজ নিয়ে ঝগড়া বাঁধাইলি, তার মনে বোঝা গেল তুই অরিজিনাল বাটপার। ও তো অরিজিনাল বাটপার। মনোযোগ দিন, এরা কি বলে জানেননি? এরা বলে এদের আকীদা হলো নবী আমাদের মতো মানুষ ছিলেন বিদায় নবীর জীবনে ভুল ছিল। আর আল্লাহ বলেন ওয়ুযাক্কিকুম, আমার নবী নিজেও পবিত্র, তোমাদেরকে পবিত্র বানানোর জন্য গেছে। আমার নবীর আমি আল্লাহ রিফাইন করে পাঠিয়েছি, তোমাদেরকে রিফাইন করার জন্য নবী গেছে। এই জন্য আমরা নবী আমাদেরকে রিফাইন করার জন্য আল্লাহ পাঠাইলেন। ওয়ুযাক্কিকুম, এরপর আল্লাহ বলেন ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, আমার এই নবী তোমাদেরকে কিতাব শিক্ষা দেবে এবং হিকমত শিক্ষা দেবে। আচ্ছা, যে নবী কিতাব পড়তে পারে না সে নবী কিতাব কেমনে শিখাবে? তার মানে আমার নবী পড়তেও জানতেন, লিখতেও জানতেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু লিখতেন না। পড়তেও জানতেন, লিখতেও জানতেন, গণনা করতেও জানতেন, কিন্তু লিখতেন না। কারণ লেখলে মক্কার কাফেররা কবে নবী মুহাম্মদ নিজে কোরআন লেখছে,
নাউজুবিল্লাহ।
এজন্য নবীজি লিখতেন না, লিখতেন না, কখনো কিছু লিখতেন না। উনি যদি লিখতেন তাহলে মানুষ বলতো এই মুহাম্মদই কোরআন বানাইছে, এই জন্য কিচ্ছু লিখতেন না তিনি।
ঠিক।
কিন্তু নবী লিখতেও পারতেন, পড়তেও পারতেন। ওই আল্লিমুকুমুল কিতাব, কোরআন বলে এই নবী তোমাদেরকে কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবে। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুন তা'লামুন, তুমি যেটা জানো না, বুঝো না, আমার নবী সেটা শিক্ষা দিবে। তোমরা যেটা জানতে না সেটা আমার নবী শিক্ষা দিবে। কথা তো সত্য, আমরা অনেক কিছুই জানতাম না, নবী আমাদেরকে জানাইছেন। যেমন হাতের আঙ্গুল চেটে খাওয়া, আমরা আঙ্গুল চেটে খেলে আমাদের লাভ কি, নবী আমাদেরকে শিখাইলেন। এরপরে আল্লাহ নবী প্রত্যেক নামাজের আগে মেসওয়াক শিক্ষা দিলেন। কেন শিক্ষা দিলেন? কারণ উম্মত প্রত্যেক দিন মেসওয়াক করলে উম্মতের জবান ভালো থাকবে, ওই মুখ পরিষ্কার থাকবে, দুর্গন্ধ দূর হবে, পেটের পীড়া হবে না, অসুস্থতা হবে না। এই জন্য আল্লাহ নবী শিক্ষা দিলেন, ওই আল্লিমুকুম মা লাম তাকুন তা'লামুন, তুমি যেটা জানো না আমার নবী সেটা তোমাদেরকে শিক্ষা দিবে। আমরা জানতাম না হাতের আঙ্গুলের এইখানে পশমের গোড়ায় একটা মেডিসিন থাকে, যখন মানুষ খাবার খায় তখন এই মেডিসিন তৈরি হতে থাকে। খাওয়া শেষ, আঙ্গুলগুলি চেটে খাওয়ার পরে ওই মেডিসিনটা খাবারের সাথে পেটের মধ্যে চলে গেল, হজম শক্তি বেড়ে গেল। এই বিষয়টা আমরা জানতাম না, নবী জানাইছেন। কারণ এই বিজ্ঞানের থিম আমাদের জানা ছিল না, নবীর জানা ছিল। এই জন্য নবী শিখাই দিয়ে গেলেন। আল্লাহ নবী মেসাক শিক্ষা দিয়ে গেলেন। আল্লাহ নবীজি দস্তরখানায় খাবার খাওয়ানো শিক্ষা দিয়ে গেলেন। খাবার খাওয়ার পর আঙ্গুলগুলি চেটে চেটে খেতে হবে, বাসন চেটে খেতে হবে, আল্লাহ নবী শিক্ষা দিয়ে গেলেন। কাপড় কিভাবে পরবে নবী শিক্ষা দিয়ে গেলেন। রাস্তায় কেমনে চলবে নবী শিক্ষা দিয়ে গেলেন। সমাজ কেমনে করবে নবী শিক্ষা দিয়ে গেলেন। রাষ্ট্র কেমনে চলবে নবী শিক্ষা দিয়ে গেলেন। জীবন কেমনে চলবে নবী শিক্ষা দিয়ে গেলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কোরআন বলতেছে কি মৌলবী কই কি? খালি তফাৎটা বুঝবে। কোরআন বলে কি আর মৌলবী কই কি? কোরআন বলতেছে এই নবী তোমাদেরকে সব শিখাবে, আর মৌলবী কে নবী আলিফ বা তাসা পারত না। তো মৌলবীর কথাকে লাথি মারতে হবে, আল্লাহর কালামকে বিশ্বাস করে নিতে হবে। যদি মানেন তো ইমানদার, না মানলে বেঈমান। সে আপনি যত বড় শায়েখ হন কেন, মদিনার ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব বললো কাজ হবে না। যদি বলেন বাইতুল আকসার ইমাম বলছে, তাও কাজ হবে না। আল্লাহ বলার পরে কোন ইমামের বাক্য চলবে না। কি কথা বলেন ঠিক কিনা? বলে দিয়েছেন আল্লাহ, শেষ। শিখিয়েছেন আল্লাহ, এটাই শেষ, নতুন করে আর কিছু হবে না। মুসলমান খুবই মনোযোগ। নবীজি বললেন, জিবরাইল আমার সিনা আশা করার পরে জান্নাত থেকে আমার জন্য এলেম এবং হেকমত নিয়ে আসলেন। ওই এলেম আর হেকমত আমার কালবের মধ্যে ঢুকাই দিয়ে আমার কাল জায়গা মতো বসাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বক্ষ সেলাই করে দিলেন। সুবহানাল্লাহ বলা যাবে? এটা মেরাজে যাওয়ার সময় সেলাই করে দিলেন।
এই সেলাইয়ের দাগ নবীজির সারা জীবন ছিল, কখনোই দাগ নষ্ট হয়ে যায় নাই। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, আমাকে নিয়ে যাওয়া হচ্ছিল বোরাকের পিঠে চড়ে। কিছু দূর আমি যাওয়ার পরে দেখি মারারতু বি মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি। হাযা হাদিসুন সহিহুল ইসলাম রাওয়াহু মুসলিম। আমি তাকায় দেখলাম হযরত মুসা নবী কবরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। কোন নবী?
মুসা নবী।
কোন জায়গায় নামাজ পড়ে? তাহলে কবরের ভিতরে নামাজও পড়া যায়। কবরের ভিতরে মুসা নবী নামাজ পড়ে, আমার নবী জমিনের উপর থেকে দেখে, তো চোখের পাওয়ার কত ভাই? যে নবী জমিনের উপর থেকে কবরের হালত দেখতে পারে, সে নবী রওজা থেকে আজকের মাহফিল দেখতে পারে। আসতে বললেন কেন? জোরে বলেন। আর আপনি যদি বিশ্বাস করেন তো ভালো, না করলে আরো ভালো। আপনার বিশ্বাসে আকাশের চাঁদ খসবে না, বিশ্বাস না করলে আকাশের চাঁদ ভেঙেও যাবে না। এটা জোড়াও লাগবে না, ভেঙেও যাবে না। আপনি বিশ্বাস করলেও নবীজির ইজ্জত বাড়বে না, না করলেও নবীর ইজ্জত কমবে না। করলে আপনারটা লাভ হবে, আমারটা লাভ হবে।
কথা ঠিক।
মুসলমান খুবই মনোযোগ। নবীজি বলেন, আমি দেখলাম মুসা নবী দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে। শুধু মুসা নবীর হালত নবী দেখেন নাই, উম্মতে মারহুমাটা বুঝাই যায়। যেহেতু এটা মাদ্রাসা, এই মাদ্রাসায় একটা গাছ লাগায় গেলেন, এই গাছের দাম কত? একটা হাদিসের মাধ্যমে প্রমাণ সাবমিট করে মিলাদের দিকে চলে যাব। খুব মনোযোগ দেন। তাহলে মাদ্রাসা কি চলবে? হ্যাঁ হ্যাঁ, এটা গাছ লাগিয়েছেন, এটার গাছের গোড়ায় পানি ঢালতে হবে, পানি ঢালতে হবে, যত্ন নিতে হবে। সম্ভব হলে একটা বাচ্চাকে লজিন রাখবেন, নিজেদের ঘর থেকে চারজনের ভিতর থেকে একটা বাচ্চার খাবার আপনার জন্য হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আপনার রিজিক কমবে না। শাহ সুফি এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির দরবারে পুরুষ শরীফে লাখ লাখ মানুষ খায়, বিভিন্ন অলির দরবারে, আমার পীর মুর্শিদের দরবারে লক্ষ লক্ষ মানুষ খায়, শম্ভুগঞ্জে খায়। আচ্ছা বলেন, চাল ডাল কি শেষ হয়ে গেছে? কোনোদিন গোশতের টান পড়ছে নাকি বলেন? না, চলতেছে। আল্লাহ আকবার হবে। মানুষ খাওয়াইলে কি রিজিক বাড়ে না কমে? বাড়ে, যে তার বাস্তব প্রমাণ আমাদের পীর মাশায়েখদের দরবার, ঠিক কিনা? আমরা আকাবিরদের দরবার। খুব মনোযোগ,
1250 দরবার।
খুব মনোযোগ দিয়ে। তো প্রিয় নবীজি কবরের পাশ দিয়ে যাচ্ছিল, বুখারীতে আসছে, দুইটা কবরের পাশ দিয়ে নবীজি যাচ্ছে। তো বুঝে নিত যে নবীর চোখ আর আমাদের চোখ তার এক চোখ না, কিন্তু গাধা গাধা মোল্লায় গাধা মুসল্লিকে বুঝিয়ে দিছে যে নবী আমরার মতোই সারা জীবন তসবিহ জপতেছে।